শীতের রাতে রুটি খাওয়ার জন্য তরকারি চাই তো, তাহলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। আমি রেসিপিটির নাম বলবো না, ক্রমশ প্রকাশ্য। আগে রেসিপিটি দেখুন। প্রথমে কড়াটা গরম করে দিয়ে দেবো ১ কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে কষকষে করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দেবো ৩টে কুচিয়ে রাখা আলু আর ছোট ছোট করে কাটা ফুলকপি। দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। ১ চামচ লবণ দেবো, ১ চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ লাল লঙ্কার গুঁড়ো, ১ চামচ গোলমরিচ গুঁড়ো, ১ চামচ জিরে গুঁড়ো আর ১ টেবিল চামচ কাঁচা পোস্ত। দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। দেখুন ফুলকপি আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু বিনস কুচি দিয়ে দেবো আর একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু স্প্রিং অনিয়ন কুচি। যদি স্প্রিং অনিয়ন না থাকে পেঁয়াজ কলি কুচিও দিতে পারেন। দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। এরপর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো ঝালটা বুঝে দেবেন। রেসিপিটির নাম হলো ফুলকপির মশলা ফ্রাই। এরপর দিয়ে দেবো ১ চামচ চিনি স্বাদের জন্য। দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। আঁচটাকে মিডিয়ামে রাখবো, তাহলে দেখবেন সবজিগুলো ভালোভাবে ভাজা হবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর দিয়ে দেবো ৩টে ডিম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো একদম এই সবজিগুলোর সাথে। এরপর দিয়ে দেবো ২ টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো, একদম শুকিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো হাফ কাপ জল, ছোটো কাপের। দিয়ে ভালো করে নাড়তে হবে। আরও হাফ কাপ জল আমি অ্যাড করলাম, এটা কিন্তু উষম গরম জল। এরপর দিয়ে দেবো ১ টেবিল চামচ মাখন। একটু ফুটতে আরম্ভ করলে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর দিয়ে দেবো ওপর থেকে ভিজানো ছোলা। দিয়ে ভালো করে এটাকে ১৫ মিনিট থেকে ২০ মিনিট রান্না করব হালকা আঁচে।
আর 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন একদম কিন্তু জলটা টেনে নিয়েছে, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝরঝরে করতে আমি এটাকে আরও 10 মিনিট হালকা আঁচে রান্না করব। নুনটা নিজেদের স্বাদ অনুসারে একটু চেক করে নেবেন। এবার 10 মিনিট একটু ভাপে বসিয়ে রেখেই গরম গরম প্লেটে রাতের ডিনারে সার্ভ করে দেবো। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। খুব চটজলদি দেখলেন তো তৈরি হয়ে গেল বাড়িতে থাকা সমস্ত শীতের সবজি দিয়ে। আর শীতের সবজি দিয়ে রান্না করতে তো আমার ভীষণই ভালো লাগে। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, ব্যাস, তাহলে ধনে পাতার গন্ধটা বজায় থাকবে, খেতেও টেস্টি হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, বেল আইকনে ক্লিক করবেন আর আমার চ্যানেলে চোখ রাখবেন আগামী দিনে অনেক ভালো ভালো রেসিপি পেতে। ধন্যবাদ।